বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে দ্বিতীয় ম্যাচ হামজা চৌধুরী। বাংলাদেশের মাটিতে এবার হয়েছে অভিষেক। ঘরের মাঠে হামজার খেলা দেখতে আসা দর্শকদের শুরুতেই উদযাপনে মাতিয়ে রাখলেন তিনি। ম্যাচের তিন মিনিটের মধ্যে দলকে এক শূন্য গোলে এগিয়ে নিয়ে গেছেন হামজা। ম্যাচের শুরু থেকেই সুযোগ তৈরি করতে থাকে বাংলাদেশ দল। কর্নার কিক শট নেন জামাল ভুঁইয়া। বক্সের ঠিক মাঝ বরাবর থেকে নিখুঁত এক হেড দিয়ে গোল করেন হামজা চৌধুরী। তবে এই ভুটানের বিপক্ষেই দুটি কীর্তি গড়েন হামজা। একটি হচ্ছে দেশের মাটিতে নিজের অভিষেক, আর একটি হচ্ছে বাংলাদেশের হয়ে নিজের প্রথম গোল, যেটা ছিল সত্যিই অসাধারণ এবং সুন্দরতম গোল, যা দেখে লাইভে হামজা চৌধুরীকে শুভ কামনা জানিয়ে ফুটবল ম্যাজিশিয়ান খ্যাত মেসি বলেন, ওয়েল ডান হামজা চৌধুরী, এগিয়ে যাও আর নিজের দেশের ফুটবলকে বিশ্ব দরবারে নতুন রূপ দাও। মেসির এই ছোট্ট একটি বার্তা যেন বাংলাদেশ ফুটবলকে দ্বিগুণ আত্মবিশ্বাস দিয়েছেন। সেই সাথে খুশিতে আত্মহারা হয়ে পড়েছেন দেশের ভক্ত সমর্থকরা, কারণ মেসি মুখ খুলেছেন সেটাও আবার বাংলাদেশকে নিয়ে।